আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো KS Dewan ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি হোটেল স্টাইলে গরুর তেহেরি রান্না করব, বিফ তেহেরি। তো সেজন্য আমি এখানে গরুর মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, এলাচ, দারচিনি, কাঁচামরিচ সব নিয়ে নিয়েছি। এখানে দুধটাকে ফাটিয়ে রেখেছি, আদা রসুন বাটা, ঘি সব কিছু নিয়ে নিয়েছি। তো আমি আগে মশলা দিয়ে গরুর মাংসটা মাখিয়ে বসিয়ে দেবো সুন্দর করে। সেজন্য আমি এখানে গরুর মাংসটা একদম ধুয়ে নিয়েছি। তো প্রথমে কড়াইটা নিয়ে নেব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, ভালো একটি ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো আপনারা চাইলে বাসায় আমার মতো ট্রাই করতে পারেন। তো আমি প্রথমেই কড়াইতে মাংসটা নিয়ে নিলাম, গরুর মাংসটা। এখন এটার উপরে আমি এই যে পেঁয়াজ, এলাচ, দারচিনি, কাঁচামরিচ সব একসাথে দিয়ে দেবো। দিয়ে এর উপরে আমি এই যে ফাটিয়ে রাখা দুধটা দিয়ে দেবো, গুঁড়ো দুধ। সাথে দিয়ে দেবো আদা রসুন বাটা। এটা শুধু আদা বাটা, রসুন বাটা আমি দিচ্ছি। তো যেহেতু আমি আর চালের ভিতরে কোনো মশলা দেবো না, একসাথে মশলাটা দেবো, সেজন্য আমি এখানে মশলাটা একবারে সম্পূর্ণটা দিয়ে দেবো। আদার বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি হচ্ছে রসুন বাটা, রসুন বাটাটাও দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো হচ্ছে লবণ। লবণ দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো করা জিরের গুঁড়ো। তো এই হালকা টেলে তারপর আমি গুঁড়ো করে রেখেছিলাম, এখানে আর আমি বাটাটা দিলাম না, জিরের গুঁড়োটাই দিয়ে দেবো। তো একটু বেশি করেই দিলাম জিরের গুঁড়ো। তো এখন আমি দিয়ে দেবো হচ্ছে তেল। ঘিটা আমি এখন দেবো না, ঘিটা আমি চালের সাথে দেবো। তো পরিমাণ মতো তেলটা দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব সুন্দর করে। তো কাঁচামরিচ যেহেতু দিয়েছি, আমি এখানে আর গুঁড়ো মরিচটা ইউজ করলাম না। আর বাচ্চারা যেহেতু খাবে, তো গুঁড়ো মরিচটা দিলে হয় কি, আমার মেয়েরা একটু মুখে ঝাল লাগে, গুঁড়ো মরিচ তো মুখে ঝাল, তো সেজন্য আমার মেয়েরা খেতে পারে না, তাই আমি গুঁড়ো মরিচটা স্কিপ করলাম। আপনারা চাইলে দিতে পারেন, সমস্যা নাই। তো আমি এইভাবে একবারে মাখিয়ে বসিয়ে দেবো চুলায়। তো ভালো করে মাখিয়ে নেব। পানি দিয়ে একদম বসিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো আজকে আরেকটা কারণে এই বিফ তেহারিটা রান্না করতেছি হোটেল স্টাইলের, কারণ আমাদের বিবাহবার্ষিকী। তো বিবাহবার্ষিকীর জন্যই করতেছি। তো বিবাহবার্ষিকী আজ না, অবশ্য বিবাহবার্ষিকী হচ্ছে আগামীকাল, কিন্তু আমরা একদিন আগেই করি। ওর বাবা বলতেছে না, বিবাহবার্ষিকীর দিন কিছু হবে না, করলে আগের দিন বা পরের দিন করো, সেজন্য আজকেই করলাম। তো বাড়িতে আরেকটা মেহমান আসছে, সেটা হচ্ছে আমাদের নতুন এসি আনছে, সে উপলক্ষেও করলাম, মানে সব একসাথে মিলিয়েই করলাম। তো এখানে আমি বসাই দিছি চুলার উপরে, এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। এখানে আমি একদম মাখিয়ে বসিয়ে দিয়েছি, আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একদম পানি দিয়ে বসিয়ে দিয়েছি। তো এখন এখানে এখন এটা রান্না করব। তো আমি হালকা একটু ভিনেগার দিয়ে দেবো উপর দিয়ে।
তো একটু ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দেওয়াটা কিন্তু অনেক সুন্দর একটা সেন্ট বের হয়েছে। আর আমি তেহেরি মশলাটা এখনও দেইনি, তেহেরি মশলাটা আরও পরে দেবো। তো এখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দেবো, আর এটা সেদ্ধ হতে থাকুক। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি ঢাকনাটা একটু উঠিয়ে দেখবো। তো আমি চুলার জালটা একটু কমিয়েও রেখেছি যাতে একদম তাড়াহুড়া করে না হয়ে যায়, তাহলে কিন্তু মাংসটা বেশি ভালো করে সেদ্ধ হবে না। আর আমি এখানে কিন্তু আর পানি অ্যাড করব না, যেই পানি আছে এই পানিতে আমারটা অ্যাড হয়ে যাবে। তো ভিনেগারটা দেওয়ার পর এত সুন্দর একটা সেন্ট আসছে। আর রেস্তোরাঁয় বা রেস্টুরেন্টে আপনাদের এই ভিনেগারটা দিয়েই কিন্তু সেন্ট, গোলাপ জল ভিনেগার। তো গোলাপ জলটা আমি ব্যবহার করলাম না, কারণ ওটা ব্যবহার করলে কেমন একটু মাথা ঘোরায়, মিষ্টি মিষ্টি একটা সেন্ট, তো আমার একটু মাথা ঘোরায়, সেজন্য এটা ব্যবহার করলাম না। তো এখানে আমি এখন তেহেরির মশলাটা দিয়ে দেবো। আর এখানে আমি চালটা নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে দেবো। তেহেরির মশলাটা এখন দিয়ে দেবো। তো তেহেরির মশলাটা কিছুটা পরিমাণ দেবো এখানে, বাকিটা আমি চালের ভিতরে দেবো। তো এখন আমি এখানে দিয়ে দিয়েছি, চালের ভিতরে কিছুটা দেবো, তাহলে দেখা যাবে গরুর মাংস আর ভাতের সাথে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে মশলা আর মাংসের সব কিছু। এখন আমি এটা ঢাকনা দিয়ে আবার ঢেকে দেবো সুন্দর করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আর আমি এই মুহূর্তে চালটা ধুয়ে ঝরা দিয়ে রাখবো, তাহলে পানিটা ঝরে যাবে, চালটা ভাজতে এবং ফুটতে খুব ভালোভাবে সহায়তা করবে। আপনারা যদি চালটা তৎনগর ধুয়ে দেন তাহলে দেখা যাবে একটু চিপচিপা থাকবে, পানি থাকবে, ভাজতে গেলে ভালো করে ভাজাও হবে না। সেজন্য আমি আগেই চালটা ধুয়ে দেবো। এই যে চালটা মেপে নিয়েছি, এখন আমি চালটা ধুয়ে নিয়ে নেব। আমার মশলাটা এখানে থাক। এই যে চালটা একদম আমি ধুয়ে ঝরা দিয়ে দিলাম, এতে করে চালের পানিটা একদম সম্পূর্ণ পড়ে যাবে। তো হতে থাকুক মাংসটা, চালটা ঝরতে থাকুক, দেখতে থাকেন, সঙ্গেই থাকেন। একদম আমার রান্নাটা হয়ে গেছে গরু মাংসটা তেহেরির জন্য কষানো গরু মাংসটা। এখন এটা আমি এখানে নামিয়ে নেব। আমার সেদ্ধও হয়ে গেছে খুব সুন্দর করে। এটা নামিয়ে এখন আমি পাতিলা বসিয়ে দেবো। এখানে আমি পাতিলা বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো প্রথমেই তেল। তো প্রথমেই পাতিলা তেলটা দিয়ে দিলাম, অল্প করেই দিলাম, বেশি দিলাম না, শুধু চালটা ভাজবো সেজন্য। তো তেলের মধ্যে চালটাও দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি চালটাকে লবণ দিয়ে ভেজে নেবো সুন্দর করে। তো আগে চালটা ভেজে নিই। তো আমার চালটা এখানে আমি ভাজা হয়ে গেছে। পানিটা আগেই মেপে রেখেছিলাম, তো একদম মেপে পরিমাণ মতো পানিটা আমি দিয়ে দিলাম। এখানে পানিটা দিয়ে দিয়েছি, আমি লবণটাও কিন্তু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো এখানে আমি আর অন্য কোনো মশলা অ্যাড করলাম না, শুধুমাত্র তেহেরির মশলাটা দেবো। তো তেহেরির মশলাটা আগে দিয়ে নেবো এখনই, পানিটা বলক আসলে তারপরে আমি গরু মাংসটা দিয়ে ঢাকনা দিয়ে নামিয়ে নেব। তো তেহেরির মশলাটা দিয়ে দিলাম, এখানে আমি ভালো করে ফুটিয়ে নেব পানিটা।
চালটাকে। প্রায় বলক চলে আসছে। আমি এখন এটা নাড়াচাড়া দিয়ে গরুর মাংসটা মিক্স করে দেবো। তো গরুর মাংসটা এখন মিক্স করে দিয়ে নিই আগে। তো এই যে গরুর মাংসটা আমি অ্যাড করে দিয়েছি। এখন আমি ভালো করে বলক আনিয়ে নামিয়ে নেব চালটা, তাহলে এতে করে ভালো করে ফুটবে আর ঝরঝরাও থাকবে। তো এই যে তো বলক চলে আসছে, এখন আমি একদম সিল করে দেবো। এই পাতিলটা দিয়ে আমি একদম সিল করে দিচ্ছি, একদম নামিয়ে রাখলাম। দেখেন একদম চুলার জাল কিন্তু আমি নিভিয়ে দিয়েছি। তো এইভাবে রেখে দেবো আমি আর কিছুক্ষণ 10-15 মিনিট এরকম। ভাতটা কিন্তু পানির সাথে একদম মিক্স হয়ে গেছে। এখন আমি একদম উলট পালট করে দিয়ে ঘিটা দিয়ে একদম চুলায় বসিয়ে দেবো আরও 15-20 মিনিটের জন্য। একদম উল্টে পাল্টে দিয়েছি। এখন আমি এখানে ঘিটা দিয়ে দিচ্ছি। তো ঘি দিয়ে দিয়েছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা জ্বালিয়ে দেবো। তো এটা এখন আমি আবার সিল করে দিলাম। এখন একবার একদম 20 মিনিট পরে এসে ঢাকনা খুলবো। এর ভিতরে আমি আরেকবার নাড়াচাড়া দিলে দেবো, না দিলে কোনো সমস্যা নেই। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার বিরিয়ানিটা হয়ে গেছে একদম, দেখেন চালটা একদম ফুটে গেছে আর ঝরঝরাও আছে। তো এখন আমি পরিবেশন করে নেব। তো এই তো আমার বিরিয়ানি তেহেরি রান্নাটা হয়ে গেছে, একদম পরিবেশন করা হয়ে গেছে। তো কেমন হয়েছে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে নেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর এই যে আমি এখন খাবার খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, KS Dewan ব্লগের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।